গুড ইভিনিং বন্ধুরা, আমরা আমাদের ছোট্ট ট্যুরে আমরা বেরিয়ে পড়ব গৌতমদার বাড়ির সামনে থেকে। আমি, গৌতমদা, অরিজিৎ দা এবং দিলীপ কাকা, সেই রকম আমরা রেডি। দিলীপ কাকাও রেডি তার হাসির মাধ্যমে, এবং আমরা বেরিয়ে পড়লাম। অনেকটা দূরে এসে আমরা উপস্থিত হলাম বালির ঘাটে, আমাদের মেজবাবু দিলীপ কাকা, এবং আমরা সেই দোকানের চা খেলাম। এবং চা খাওয়ার পরপরই তার পাশ থেকে সিঙ্গারা, এবং এই সিঙ্গারা খাওয়ার একটি বিশেষ ঘটনা যেটা এই মুহূর্তে হয়তো সবাই বলতে পারছে না, কাকা সিঙ্গারা খেয়ে সিঙ্গারার মধ্যে যে আলুটি ছিল সেটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের বাজার করার ব্যাগের মধ্যে ফেলে দেয় এবং সেটি গৌতম দা পরবর্তীতে ফেলে দেয়। এটা নিয়ে খুব ঝামেলা। কাকার অনেক কষ্টে সেই হাসি, আমাদের মান সম্মানে জড়িত ছিল। যাই হোক, ঝামেলাটা মিটমাট হলো এবং চাও খেলাম, সিঙ্গারাও খেলাম, এবং সেই সঙ্গে এই বিষয় নিয়ে খুব আড্ডা। এবং এরপরেই আমাদের পরবর্তী প্ল্যানিং শ্রীবাসের দই। আমরা যেহেতু কোনোদিন যাইনি, সেই মোতাবেক আমরা সেই অন্ধকার রাস্তা এবং রাত তখন সাড়ে নটা, আমরা বেরিয়ে পড়লাম। বৃষ্টি হওয়ার জন্য কিছু কিছু জায়গায় জল এবং কাদা। সঙ্গে থাকুন। অনেকটা পথ আমাদের যেতে হচ্ছে, গ্রামের রাস্তা ঠিক তেমন নেই। এবং কয়েকজনের কাছে জিজ্ঞেস করা হলো যে শ্রীবাসের বাড়ি কোনটা। আমাদের দেখে অনেকে আতঙ্কিত যে আমরা কোথা থেকে এসেছি। বললাম ভয় পাওয়ার কিছু নেই, আমরা লালবাগ থেকে দই নিতে এসেছি। আমাদের সামনে দিলীপবাবু এবং অরিজিৎ দা, এবং আমরা সেই শ্রীবাস কাকার বাড়িতে ঢুকলাম। ফ্রিজ থেকে আমাদের দই দেখানো হচ্ছে। ঝুড়ির দই না থাকার জন্য আমাদের মাটির ভাঁড়ের দই নিতে হচ্ছে। আমাদের খাদ্য বিষয়ে যিনি এক্সপার্ট, ফুড সায়েন্টিস্ট বলি আমরা, গৌতম দা সে বিষয়টা দেখছে। এবং যেহেতু আমরা চারজন, চারটে ভাঁড় আমাদের দরকার। শ্রীবাস কাকা আমাদের সেরকম চারটি ভাঁড় বের করে দিলেন। এবং আপনারা এটাও দেখতে পাবেন যে বাড়িতে এতটাই দই থাকে, পাশের অন্যান্য ভাঁড় দেখলে বুঝতে পারবেন, চিনির বস্তা দেখুন কত ভাঁড় এখানটা উপস্থিত। এই যে আমাদের মেজবাবু দিলীপ কাকা, মুখটা ভারাক্রান্ত, সে অপমানিত বোধ করছে নিজেকে সিঙ্গারার আলু ফেলানোর জন্য। এবং দই নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তখন প্রায় রাত পৌনে দশটা।
বিস্তীর্ণ মাঠ এবং পাশে নবাবী আমলের কবরস্থান, ভৌতিক পরিবেশ, সেটি দিয়ে আমরা আমাদের লালবাগের দিকে রওনা দিচ্ছি। দেখতে দেখতে আমরা উপস্থিত আমাদের বাড়ির কাছে রেলগেটে এবং এই জার্নিটি খুব ভালোই ছিল, সেই সঙ্গে অনেক হাসি মজা এবং দিলীপ কাকার একটা রহস্যময় কারণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।